চকলেট কেক পছন্দ করে না আসলে এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এটা এত মজার একটা চকলেটি কেক যে যে কেউ খেতে পছন্দ করবে, ছোট বড় সবাই। চলুন দেখি সেটাই। তো এর জন্য আমি এই যে ওরিও চকলেট বিস্কুট যেটা আছে সেটা নিয়েছি, মাঝারি সাইজের 2 প্যাকেট চকলেট বিস্কুট নিয়েছি। তো এটার ভেতরে যে ক্রিমটা আছে সেই ক্রিমটা একটু আলাদা করে নেব, কারণ এই বিস্কুটটা আমি এখন গুঁড়ো করে নেব। চকলেট বিস্কুট তো সব দোকানেই পাওয়া যায়, হাতের কাছে থাকেই। তো এইটা নিয়ে ফার্স্ট একটু গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি বেকিং পাউডার মেশাবো হাফ চা চামচ। হাফ চা চামচ বেকিং পাউডারের পরে দুধ মেশাবো, নর্মাল টেম্পারেচার থাকার দুধটা দিব। দিয়ে ব্যাটারটা করতে যতটুকু দুধ লাগবে ততটুকু অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবো। যে এইরকম একটা ব্যাটার হলেই হবে। তো আমি প্যানটা রেডি করে রেখেছিলাম, তেল ব্রাশ করে ওপরে কাগজ দিয়ে রেডি করে রেখেছিলাম, তো সেখানে দিয়ে দিলাম। এটা আমি চুলায় বানাবো, চুলায় কড়াই দিয়ে 15 মিনিট গরম করতে রেখে দিয়েছিলাম। তো গরম হয়ে গেছে, ভেতরে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি 15 থেকে 20 মিনিটের জন্য। তো তারপরে এই যে আমার কেকটা হয়ে গেছে, চেক করে নিলাম। তো কেকটা রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, তারপর ঢালতে এসে দেখি ও মা, কেকটার মাঝখান থেকে নাই। তো ভাবলাম আমার বাসায় যে দোপা বিড়ালগুলো আছে তাদেরই কাজ, অলরেডি টেস্ট করা হয়ে গেছে। তো তার উপরে আমি এই যে সিরাপটা দিয়ে নিচ্ছি, সুগার সিরাপ। এখানে চিনি আর পানি, তাছাড়া আর কিছুই নেই। চিনি আর পানি ভালো করে গুলিয়ে নিয়ে উপর দিয়ে একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি এই যে চকলেট সিরাপ। তো হাতের কাছে যদি চকলেট সিরাপটা নাই থাকে তাহলে আর কি করার, ডেয়ারি মিল্ক চকলেটটা তো থাকে। তো ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে প্যাকেট সহ গরম পানির মধ্যে দিয়ে গুলিয়ে নিয়ে ফুটো করে উপর দিয়ে দিয়ে দিলে হয়ে যাবে। আর এই যে ক্রিমটা থাকে, ক্রিমটা সুন্দর করে আমি উপর দিয়ে সাজিয়ে দিয়ে দিয়েছি। বাস এভাবেও খেতে পারবে, খুবই মজা লাগবে। তো আমার কাছে যেহেতু ক্রিম আছে, কেক আমি বানাই, আমার কাছে কেকের ক্রিম থাকে। তো এখানে একটা চকলেট ক্রিম আমি বানিয়ে নিয়েছি, নিয়ে এটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো ক্রিমটা না দিয়ে, হাতের কাছে না থাকলে না দিয়েও খেতে পারবে, যা শুধু চকলেটটা উপর দিয়ে দিয়ে দিয়েও খাওয়া যাবে। তো আমি এই ক্রিমটা দিয়ে নিয়েছি, আর কিছুই করব না, উপরে শুধু চকলেট সিরাপটা সাজানোর জন্য দিয়েছি। তো দেখতে তো খুবই ইয়ামি ইয়ামি লাগছিল। তো আমার ছেলের আইডিয়া, দুপুর থেকে আর একটু একটু ডিজাইন করে দাও। তো টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছিলাম। তো চারপাশে হাত তো দেখাই যাচ্ছে, ওরাও করবে এজন্য ওয়েট করছিল।
তো হাত তো দিয়েই দেয় ভিতরে। তো যাই হোক, তিন হাত মিলেই ডিজাইনটা করে নিলাম, ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। তো ডিজাইন করা শেষ, এবারে খাওয়ার পালা। তো কেটে দিচ্ছিলাম। আসলে এই কেকটা এত মজার হয়েছে, সামান্য এই কয়টা উপকরণ দিয়ে এত মজার একটা চকলেটি কেক বাসায় বানিয়ে খেতে পারলে আসলেই খুব মজা হবে। তো ট্রাই করে দেখবেন কেমন লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।